সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি এবং এই রেলবাজার হাটটি সপ্তাহে দুই দিন, সোমবার এবং রবিবার এবং বৃহস্পতিবার বসে। তো আজ বৃহস্পতিবার পঁচিশে নভেম্বর দু হাজার একুশ। আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে রেলবাজার হাট থেকে এই যে দেখছেন যে পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হয়, চাহিদা সম্পন্ন, সেই ষাঁড় গরুগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন আমাদের, আমরা আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত টাকা চাচ্ছেন চাচা?
দাম চাইছি আটত্রিশ বা
আটত্রিশ। কত বললো চাচা?
তেত্রিশ করে দেবা।
তেত্রিশ। কত কত হলে বিক্রি করা যাবে? কত হলে? পঁয়ত্রিশ। এটা কি দাঁত হয়েছে চাচা? দাঁত তো হয় নাই। পঁয়ত্রিশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, রেলবাজার হাটে অবস্থান করছি।
তিরিশে করে বাহান্ন।
এই যে এ পাশে একটা দেখছি ষাঁড়, এই ষাঁড়টা দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। কত চাচ্ছেন চাচা?
দাম তো তিরিশ হাজার আছে,
কত বললো?
ছাব্বিশ
ছাব্বিশ। বিক্রির দাম, বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
আঠাশ হলে দিয়ে দেবো।
আঠাশ হাজার হলে। এই যেটা সর্বশেষ আঠাশ হাজার হলেই বিক্রি করে দিবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি ষাঁড় গরু এটা। আচ্ছা, এটা আনুমানিক বয়স এক বছর হবে কি?
না না না, এটা বাচ্চা এক বছর হয়,
এক বছরের এক বছর থেকে কমই হবে না? আচ্ছা ঠিক আছে, দশ মাস।
হাইয়েস্ট দশ মাস।
আচ্ছা আচ্ছা, আমরা এ পাশে দেখি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত টাকা চাচ্ছিলেন চাচা? চৌত্রিশ ও উনত্রিশ। ষাঁড় গরু দেখেন, উনত্রিশ হাজার টাকা দাম চাওয়া। কত পর্যন্ত বললো চাচা? তেইশ চব্বিশ পর্যন্ত গিয়েছে। দেখছেন পেটটা একটু বড় হয়ে গেছে, আহ একটু এর জন্য রেটটা একটু কম। তো কত হলে রাখবেন লাস্ট? সাত হাজার, মানে সাতাশ। আর এটা চাচা, এটা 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 বত্রিশ চাচ্ছিলেন, এটা কত কি বললো এখন পর্যন্ত? কত? ছাব্বিশ বলছে, বত্রিশ চাওয়া। বিক্রির দাম লাস্ট আঠাশ। এই যে লাস্ট আঠাশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখি ষাঁড় গরু, এটা আঠাশ হাজার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, সেই ষাঁড় গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, আপনার এগুলো আটটা নিয়ে আসছিলেন, বেচা বিক্রির কি অবস্থা বলেন তো?
আটটা নিয়ে আস। বেচা বিক্রি একটা সাইজ করলাম,
একটা সাইড করছেন, হয়েছে কিছুটা লাভ হয়েছে,
লাভ কি বলতে সাতশো টাকা লাভ হয়েছে।
সাতশো টাকা লাভ হয়েছে, তারপরে তো মোটামুটি হয়েছে কিছুটা আর ছোট গরু হিসেবে ঠিক আছে।
না না, ছোট গরু হিসাবে ঠিক আছে।
তো এখন আপনাদের ব্যবসা বিজনেসে কি খবর হয়? কিছু প্রফিট হয়?
না না না, ভালো ব্যবসা যদি ঠিক মতো আপনি কিনতে পারেন ভালো দেখে মাল, তাহলে আপনার হবে।
ভালোই,
আর যদি আপনি দেখেন যে টাকা দিয়ে কিনলেন জিনিস চিনলেন না, তাহলে তো এটা হবে না, লস হয়ে যাবে।
তাহলে হবে, তাহলে তো হলো না। তো অনেক ব্যবসায়ী এখন বলতেছে শুধু লস লস লস, মিথ্যা কথা।
এগুলো মিথ্যা কথা।
লাভ ছাড়া তো কেউ আর ব্যবসা করবে না সেভাবে তো।
এটাই আপনাকে বুঝতে হবে, লাভ ছাড়া তো কেউ ব্যবসা করবে না। আর লসের কথা বলবে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে ও জানে না কিনতে ঠকে গেছে এরকম কিছু।
কারণ ও যদি ব্যবসা না জানে তাহলে ওই লসের ব্যবসা করবে কেন? আমার কথা হচ্ছে ব্যবসা জানে না ওই ব্যবসা করবে কেন? আমার কথা হচ্ছে যে ব্যবসাটা যে জানবে সেই ব্যবসা তাকে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা তো টাকা, এই যে বলতেছে লস, এই টাকাটা কোথা থেকে আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে আসবে?
যে জমি বিক্রি করে নিয়ে আসবে?
কখনোই না।
তাহলে তাহলে কেস শেষ হয়ে যাবে, ভিক্ষা করে তখন খাইতে হবে।
তাহলে কাজ শেষ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে
তো অতএব যে এটা আগে মালটা কিনতে হবে, এটা কাঁচা মাল গরু,
আচ্ছা আচ্ছা, তাহলে গরু কেনার ক্ষেত্রে কোন বিষয়টা লক্ষ্য রাখতে হবে সব থেকে বেশি?
মানে গরুটা চারিদিকে আপনার খেয়াল করতে হবে, গরুটা কিনছি কি জাত, গরুটা পার্সেন্টটা কি আছে, ক টাকা গরুটা আমার কিনলে আমি দু টাকা লাভ করতে পারবো, এগুলো হিসাব করে গরুটা ব্যবসা কিনতে হবে ঠান্ডা মাথায়।
আর হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিনতে হবে ঠান্ডা মাথায়, মানে কিনতে হবে চিপ রেটে।
জি জি জি, আপনি যদি কিনতে না জিতেন তাহলে আপনি বেচতে পারবেন না।
মূল শর্ত, কিনতে না জিতলে কখনো বিক্রি করে জিতা যাবে না।
এই যে আমার গরুগুলো কিনে আসে, আমার ছেলেটাকে যদি আমি বলি যে বাবা গরুটা হাটে নিয়ে বিক্রি করে আসো, লাভে বিক্রি করে যাবে, লসে বিক্রি হবে না।
হ্যাঁ হ্যাঁ, লসে বিক্রি, কারণ আপনি চিপ রেটে কিনেছেন, কিনতে জিতা।
আমার কিনতে আমি জিতা।
আচ্ছা আচ্ছা, তাহলে কিনতে জিততে হবে, তাহলে ব্যবসায় প্রফিট হবে,
অবশ্যই আমার ছেলে দ্বারা বিক্রি করলে লাভ হবে।
লাভ হবে
আর আমি তো নগদ গরু নিয়ে নগদ বিক্রি করি না, আমার বাসায় আমি পনেরো দিন দশ দিন রাখি, আগে তারপর জিনিসটা ভালো করার পর আমি বিক্রি করি।
না। কিছুদিন রেখে একটু,
আমি কাস্টমারকে ঠকার কোনো বিশ্বাস নেই।
আচ্ছা আচ্ছা, ঠকার কোনো চিন্তা ভাবনা নেই।
এই যে বাচ্চা বিক্রি করলাম গ্যারেন্টি দিয়ে তেরো হাজার টাকা বিক্রি করলাম, গ্যারেন্টি দিয়ে বিক্রি করলাম যে খাবে না হলে আমাকে জোতার বাড়ি মারবেন।
হ্যাঁ, এটা বিক্রি করলেন তেরো হাজার, তেরো হাজার দাম তো কমই মনে হচ্ছে।
তেরো হাজার টাকা দিলাম, দাম কম মানে ফ্রিজিয়ান পির বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা তেরো হাজার টাকা, এই যে এটা তেরো হাজার বিক্রি করে দিয়েছেন।
জি, আমার কথা হচ্ছে আমি বাটপাটি কোনো হিসাব আমার কাছে পাবেন না।
আচ্ছা আচ্ছা, আমরা এই না বাটপাড়ি কোনো জিনিস নাই। আচ্ছা, আমরা একটু এগুলো রেটটা দেখবো। এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা বত্রিশ চাওয়া দাম তিরিশ হলে
বত্রিশ চাওয়া দাম, একেবারে ফিক্স বলে দিবেন। মানে যদি আপনার হ্যাঁ কেউ ভিডিও দেখে যদি নিতে চায় এখনই যাতে কনফার্ম করে ফেলতে পারে। মানে এটা তিরিশ হলে রাখবেন, তাহলে এটা সর্বশেষ তিরিশ ভাই, আর এটা তিরিশ। আমরা যদি এ পাশে তাকাই, এটা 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 কত?
চৌত্রিশ চাওয়া দাম বত্রিশ বিক্রি।
বত্রিশ, লাস্ট বত্রিশ হাজার হলে বিক্রি। আচ্ছা, বত্রিশ হাজার হলে। আচ্ছা, এটা একটু আইডিয়া দেন তো, এটা আনুমানিক বয়স কতদিন হবে? বারো মাস, এক বছর। আচ্ছা, বত্রিশ লাস্ট চাওয়া। এগুলো কি দেশি? দেশি
এগুলো দেশি দেশি,
দেশি, তবে দেশি থেকে একটু ভালো মান।
এগুলো দেশি হলে ভালো মানের মাল।
হ্যাঁ, আর এটা এটা এটা
তারপরে সাইওয়াল।
শাহিওয়াল। এটা এটা কত টাকা চাচ্ছেন? ওই যে মাঝখান বিয়াল্লিশ চাওয়া, বিক্রির দাম কত লাস্ট?
বিয়াল্লিশ চাওয়া দাম, পঁয়ত্রিশ হলে দেবো।
পঁয়ত্রিশ, সর্বশেষ পঁয়ত্রিশ, এর নিচে আর আসার কোনো সম্ভাবনা নাই। পঁয়ত্রিশ হাজার। আর আমরা যদি এইটার দিকে তাকাই, এইটা
দেখে সেম দাম।
এটাও পঁয়ত্রিশ, মানে লাস্ট পঁয়ত্রিশ হাজার হলেই ছাড়বেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখছেন এই যে শাহিওয়াল বলে দাবি করছে, হালকা নাভি ঝোলানো আছে। লাস্ট পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু চলে যাবো এ পাশে, আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এ পাশে কিছু দেখছি। এটা কার ভাইজান আপনার? তো আমরা একটু তথ্য নিতে চাই। এটা ষাঁড় গরু না? কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি আঠাইশ,
আঠাশ। এখন পর্যন্ত কত বললো সর্বোচ্চ?
বাইশ, সাড়ে বাইশ বলতে
বাইশ, সাড়ে বাইশ। টার্গেট কেমন?
চব্বিশ।
চব্বিশ হাজার হলে লাস্ট চব্বিশ, এর নিচে কোনো আলোচনা নাই। চব্বিশ হাজার, সর্বশেষ চব্বিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। চাচা ভালো আছেন? আপনার কি অবস্থা বেচা বিক্রির?
গারাক নাই তো।
গ্রাহক নাই। দাম কত বললো?
তেইশ হাজার চব্বিশ হাজার বলতে।
তেইশ হাজার চব্বিশ হাজার বলছে। বকনা বকনা। আর বিক্রির দাম
বিক্রি দাম মনে করো পঁচিশ,
পঁচিশ হলেই মনে করবো নাকি ফিক্স? মানে আরো দু চারশো কম হলেই ছেড়ে দেবেন।
আরো দু চারশো কম হলে ছাড়বো।
পঁচিশ থেকেও আরো দুই চারশো কম হলেও বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। পঁচিশ হাজার থেকেও দুই এক হাজার দুই একশো কম হলে বিক্রি হয়ে যাবে। রেলবাজার হাটে অবস্থান করছি, দেখানোর চেষ্টা করছি। আহ চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে যে ষাঁড় এবং বকনা গরুগুলো বিক্রি হচ্ছে, সেই ষাঁড় এবং বকনা গরুগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি।
দাম যদি সাতাইশ। আড়িয়া সাইওয়াল আড়িয়া দুটা, এই আড়িয়া তিরিশ বত্রিশ বিক্রি হয়েছে আগে। মাথাটা কি দেখেন, মাথা দেখেন, মাথা দাদা বাচ্চা বড় খালি বাড়বে খালি।